আজকে নদিয়া জেলার কৃষ্ণনগরে আপনাদের যে VBDC ইউনিয়নের যে পক্ষ থেকে যে সাংগঠনিক আলোচনা হলো, একটু কি বিষয় নিয়ে আলোচনা হলো, একটু আপনি যদি বলেন।
দেখুন, West Bengal Vector Borne Disease Control Employee অ্যাসোসিয়েশনের স্টেট কমিটির আমরা যে কোর কমিটি ছিলাম, কোর কমিটির মিটিংটি আজ 25/2/2024 নদিয়ার কৃষ্ণনগরে অনুষ্ঠিত হলো। এখানে সকল VBDC যে আমরা কোর কমিটিতে রয়েছি যারা, তাদের মধ্যে একটা আমরা সাংগঠনিক বিষয় নিয়ে এবং আগামী পথ পরিকল্পনা নিয়ে আমরা কি করব না করব, এই নিয়ে আমরা আলোচনা করলাম যে আগামী দিনে আমাদের দাবি দাবাগুলো যাতে ঠিকভাবে আমরা সরকারের কাছে পৌঁছাতে পারি, সেই হিসাব করে আমরা চাইছি যে আমাদের দাবি দাবাগুলো গভর্নমেন্টের কাছে পেশ করব এবং আগামীতে যাতে আমরা আমাদের ন্যায্য বেতন এবং ন্যায্য কর্মপদ্ধতি এবং আগামী দিনে আমাদের কাজে সামাজিক মর্যাদাটুকু পাই এবং সরকার যাতে আমাদেরকে একটা সাংগঠনিক দিক থেকে পার্মানেন্ট আনতে পারে, সেই জিনিসটা দেখব। আগামীতে আমরা চাইব যে গভর্নমেন্ট আমাদেরকে সামাজিক মর্যাদা দিক এবং ভোটের আগে আমরা চাইব এই বার্তাটা আমাদের প্রশাসনের মাধ্যমে গভর্নমেন্টের কাছে পৌঁছে দিতে। এই নিয়ে আমরা সকল সদস্যরা আমাদের কোর কমিটি নদিয়ার কৃষ্ণনগরে মিলিত হয়ে একটা সফল সিদ্ধান্ত নিলাম। আগামী দিনে এই কার্যের রূপরেখা আমরা সমাধান করব এবং সরকারের কাছে এই বার্তাটা আমরা পৌঁছে দেব। নমস্কার।